আজকে সারাদিনের রোড শো শেষে আমরা যেখানে উপস্থিত হয়েছি এই বুথের এই পার্টি অফিস বিজেপি দুষ্কৃতীরা গতকাল রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এসে ভাঙচুর করেছিল এবং স্বাভাবিকভাবেই উত্তম সিং চন্দন মন্ডল এই ঘটনার পেছনে যারা আছে এই পার্টি অফিস এই নিয়ে প্রায় দু তিনবার ভাঙচুর করা হলো শুভেন্দু বাবুরা যারা বড় বড় গণতন্ত্রের কথা বলেন তারা বিরোধী থাকা অবস্থাতেই গণতন্ত্রের এই চিত্র দেখাচ্ছেন তাহলে চিন্তা করে দেখুন তারা রাজনৈতিকভাবে ঠিক কি পরিমাণ জায়গাতে আসতে পারেন তারা যদি ক্ষমতার রক্তের স্বাদ কখনো মুখে টেস্ট করতে পারেন আমরা সেই জায়গা থেকে বলতে পারি প্রশাসনের কাছে করা হয়েছে আমরা দ্রুত প্রশাসনের কাছে আবেদন থাকবে চন্দন এবং উত্তম অ্যারেস্ট চাই আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই কথা জানাবো এবং এই জিনিসের পারমানেন্ট সলিউশন চাই এইভাবে এই দিন এভাবে চলতে পারে না ওরা আসবে প্রত্যেক নির্বাচনে ছাপ্পা করবে রিগিং করবে সন্ত্রাস করবে ভাঙচুর করবে করে এভাবে তৃণমূল কংগ্রেস কর্মীদের মনোবল দুর্বল করবে আমাদের নেহা তৃণমূল কর্মীরা সংযত আজকে যদি আমাদের ক্ষমতা নেই আমরা গোটা পূর্ব মেদিনীপুর থেকে আমরা এই এলাকাতে যদি মনে করি আমরা এক লক্ষ ছেলে মেয়েকে নিয়ে আসতে পারি না আমরা নিয়ে এসতে চন্দনবাবু উত্তমবাবুদের ঘর ঘেরাও করতে পারি না আমরা কিন্তু সবটা পারি কিন্তু আমরা সংযত রয়েছি কিন্তু আমাদের সংযত থাকা আমাদের দুর্বলতা নয় এটা আমরা ক্লিয়ার করে বলে দিতে চাই আর একটা ঘটনার অপেক্ষা আমরা করছি না এই ঘটনাকে কেন্দ্র করেই আমাদের পদক্ষেপ চাই তার জন্য যতদূর যেতে হয় আমরা এখান থেকে যাব একদম আমি তো সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করবো করে বাচ্চার কি অবস্থা আপনারা একটু ঢুকুন দেখুন আপনারা ঢুকতে পারেন কিনা ঢুকে একটু দেখুন টেলিকাস্ট করুন সাধারণ বাংলার মানুষকে দেখান যে বিজেপি দখল করে রাখা জায়গার কি অবস্থা করে রেখে দিয়েছে গণতন্ত্র কিভাবে হত্যা করছে এইসব চিত্রগুলো দেখান বাংলার মানুষকে যাই হোক এই জায়গা থেকে আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা ভেঙেছে ওপরে কাঁচটা পুরো গুঁড়ো গুঁড়ো ভেঙেছিল আমরা তুলে রাখলাম একটু আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ভাঙতে পারেন কিন্তু মানুষের মন থেকে মমতা বন্দোপাধ্যায় সারাতে পারবেন না আর আমাদের কর্মীরা এখানে সঙ্ঘবদ্ধ আছে আমরা লড়ে নেবো আপনার বিরুদ্ধে আর না আমার ঠিক চোখে পড়েনি আমি শুনলাম আপনাদের কারোর কাছ থেকে আমি খুব খুশি আমি খুব খুশি আমি চাই আমার নামে আরো পোস্টার দিক আমার যদি দশ জনে ন জন চিনে থাকে এটা আর একটু পোস্টার দিলে দশে দশ চিনে যাবে আমার খুব ভালো হবে ঠিক আছে আজকে কেমন ছাড়া পেলেন প্রচারে আপনারাও তো ছিলেন সারাদিন দেখেছেন মানুষের ভীষণ পজিটিভ ফিডব্যাক মহিলাদের ভীষণ পজিটিভ ফিডব্যাক ইয়ং জেনারেশনের ভীষণ পজিটিভ ফিডব্যাক এবং আমরা যে যতদূর মনে করছি যে তমলুক থেকে আমরা তমলুক থেকে তমলুক লোকসভার মধ্যে ময়না বিধানসভা থেকে আমরা ভালো হোটেল নিই কালকে সিটিএমএ পার্টি ঘোষণা হলো আপনার বিরুদ্ধে জানিয়েছে সায়ন আপনারই সম বয়সী সায়ান কথা আপনার কথা কি একটু ভোটটা কঠিন হল আমার কঠিন হলো আমার সহজ হলো আমি সায়নকে শুভেচ্ছা জানাই আমাদের প্রজন্মের একটা ছেলে সিপিএম আলটিমেটলি বুঝেছে যে শুধু পাকা চুলের নেতাদের নয় তো কম বয়সীদেরও টিকিট দিতে হবে তো সায়নের মতো ইয়ং ছেলেকে ক্যান্ডিডেট করেছে সায়নকে আমি অভিনন্দন জানাই এবং সায়নের কাছে আমার একটা অনুরোধ রইল ভাই জামানতটা দয়া করে বাঁচিও তোমরা তোমরা যদি জামানত বাঁচাতে পারো তাহলে আমাদের সুবিধা হয় অর্জুন সিং আর দেবেন্দ্র অধিকারী আবার নতুন করে পদ্মপুলের দিকে হচ্ছে কি বলবেন ঠিক আছে শুধু আসা যাওয়া স্রোতে ভাষা এরকম তো লেগেই থাকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি গেছেন আবার এসেছিলেন চলে গেছেন তারপর আবার এসেছিলেন আবার চলে গেছেন ও কিছু মানুষ এরকম থাকেন কিন্তু এই মানুষদের আর কোনো রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা সাধারণ মানুষের কাছে নেই ঠিক আছে ঠিক আছে